আজকে আগরতলা পৌর নিগমের উদ্যোগে এবং জল বোর্ডের সহযোগিতায় আমরা একটা সভা আহ্বান করা হয়েছে। মূলত উদ্দেশ্য হচ্ছে আগরতলা শহরে পানীয় জলের কিছু কিছু ওয়ার্ডে যে ক্রাইসিস আছে বা যেগুলি হাউসগুলো এখনও কভার করা হয়নি, সে উদ্দেশ্যে আমাদের আজকে একটা আলোচনা সভা হবে এবং আলোচনা কিছু কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করব এবং আলোচনা বিষয়বস্তু থাকবে যে কোন কোন জায়গায় কোন কোন ওয়ার্ডে কোন কোন জোনালে কী পরিমাণ ক্রাইসিস আছে, কোথাও জলের যোগানের অভাব কোথাও আছে, সেভাবে আমরা কীভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমরা আজকে সবাই নেব। তা জেনে রাখা দরকার আপনাদের, আমাদের আগরতলা শহরে এক লক্ষ বাইশ হাজার চুরানব্বইটি পরিবার বসবাস করে হাউস। এর মধ্যে আমাদের যে পানীয় জলের যে ব্যবস্থা সরবরাহ, এটার মধ্যে আমরা সাতাত্তর হাজার একশো ছিয়াত্তরটা পরিবারকে আমরা অলরেডি কভার করা হয়েছে। তো বাকি চার হাজার চারশো আট পাঁচশো আটষট্টি চৌত্রিশ হাজার নশো আঠারো, এই যে সংখ্যাটা যেটা আমরা এখনও কভার করতে পারিনি, সে উদ্দেশ্যে আমরা কিছু প্রজেক্ট আমরা যেমন পৌর নিগম, জল বোর্ড এবং এডিবি কর্মসূচিতে ঢোকানো হয়েছে প্রজেক্টের মধ্যে।
চল্লিশ হাজার।
তো এখানে আমাদের আনকভার্ড যতটা বাড়ি আছে চৌত্রিশ হাজার নশো আঠারো, সেটা কভার করে দিয়েছে আমরুট টু পয়েন্ট জিরো অধীনে প্রায় ষোলো হাজার দুশো চব্বিশ পরিবারকে অন্তর্ভুক্ত করা যাবে। বাকি যেগুলি আছে সেগুলির ক্ষেত্রে আমরা যে আঠাশ হাজার ছশো ছিয়ানব্বই যে হাউস হোল্ড থাকবে, যে বাড়ি থাকবে, সেগুলি কভার করার জন্য আমরা এডিবি প্রজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। সার্বিকভাবে আজকে আলোচনা আমাদের জল বোর্ডের যারা আধিকারিকরা এসছেন রাজ্য সরকারের এবং পৌর নিগমের আমাদের এমআইসি মেম্বার, সেন্ট্রাল বিভিন্ন জোনালের চেয়ারম্যানগণ, কর্পোরেটরগণ, আমাদের যারা অফিসার আছেন, আমাদের এডুকেশন কমিশনার আছেন, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার এবং জল বোর্ডের যারা আধিকারিকরা, সবাই মিলে আলোচনা করব যে কীভাবে এই ক্রাইসিস মেটানো যায়। সার্বিকভাবে এই উদ্দেশ্যে আজকের সভা ডাকা। তো আমরা আশা রাখবো আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম, জল বোর্ড মিলে আগরতলা পৌরবাসীর যে চাহিদা পানীয় জলের, সে সমস্যা নিরসনে আমরা বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন স্কিম আমরা হাতে নিয়েছি। অচিরেই এটা সম্ভাবনা। আমরা যে বাইশ তেইশটা আমরা আইএপি করার কথা, যেটা বাইশটা অলরেডি আমরা কমপ্লিট করে ফেলেছি। একটা সাইটে ডিসপুট থাকাতে হচ্ছে না, এটা এর মধ্যে আমরা চেষ্টা করছি। সার্বিকভাবে আমার ধারণা আমরা কিছু দিনের মধ্যেই মোটামুটি ক্রাইসিসটা আমরা।